হ্যালো ফ্রেন্ডস, আমি Tamali, আমার বাগানে আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাই। এটা সেই বিলিতি আমড়া গাছটা যেটা আমি একটা ছোট্ট টবে করেছিলাম এবং টব থেকে পরে মাটিতে বসিয়েছিলাম, তখন অল্প অল্প হচ্ছিল। এবার কিন্তু গাছ বড় হবার সময় চলে এসছে এবং এটা যদি বড় হয়ে যায় তাহলে এই পাশটা টোটাল আওতা হয়ে যাবে, কারণ এটা এক অলরেডি বুঝতে পারছেন চারদিকে ঝাঁপিঝুপি হয়ে উঠেছে, প্রচুর পরিমাণে বিলিতি আমড়া হচ্ছে, চারদিকে ভরে ভরে হয়ে আছে, কারণ এটা গ্রাউন্ডে আছে। সাইজটা ঠিক এরকম ধরনের হয়, মানে এর থেকে বড় কিন্তু হয় না, এর থেকে বড় আমি হতে দেখিনি এখনও পর্যন্ত, এই সাইজটা করেই হয়। তো খেতে মিষ্টি, খেতে খারাপ নয়, খেতে বেশ ভালো। এখন তো বাচ্চা কাচ্চাদেরও খুব আনন্দের জিনিস, গাছে আসছে বাইরে থেকে, ওখানে রাস্তার ওপার থেকে পেরে পেরে নিয়ে চলে যাচ্ছে। পেরে নিয়ে যেতে গায়ে লাগে না জানেন তো, কোনো অসুবিধা নেই, কিন্তু ওই পারতে গিয়ে ডাল ফাল পুরো ভেঙে দেয়, মানে একদম ধরুন এম থোকা ভর্তি ডাল সেটা ভেঙে ফেলে দেয়, তখন একটু খারাপ লাগে, আর কিছুই না। সে খাচ্ছে খাক, খেতে কাউকে বারণ নেই, কিন্তু ভেঙে দিলে তখন কষ্ট লাগে, যত কষ্ট করে খেটে খুটে গাছ বড় হচ্ছে, ভেঙে দিলে গায়ে লাগে। তো যাই হোক, কোনো কেয়ার নেই, কারণ এটা গ্রাউন্ডের, গ্রাউন্ডের জবা সব তুলে নিয়ে চলে গেছে, একটা দুটো হয়তো পাবেন, বেশি পাবেন না। তো গ্রাউন্ডের যে গাছ আছে সেই গাছের মধ্যে আপাতত এগুলো সব এখন জঙ্গল টাইপের হয়ে গেছে একদম, কারণ এখানটা আর মনে হয় নর্মাল গাছ করা যাবে না, কারণ নর্মাল গাছ করতে গেলে একটুখানি রোদ্দুর দরকার হয়। এদের এতই বড় বড় গাছের জন্য কিন্তু রোদ্দুরটা পুরোটাই হ্যাম্পার হয়। দেখুন, কারণ এখানে আমার অলরেডি জবা গাছ আছে, জবা গাছটা একটু সামনের দিকে আছে বলে ঠিক আছে, কিন্তু ভেতরের দিকে জবা গাছগুলোতে ফুল হচ্ছে না, পাতা হচ্ছে কিন্তু ফুল হচ্ছে না। যেমন এই জবা গাছটা পাতা ভর্তি কিন্তু ফুল হচ্ছে না, ওই একটা কারণ, কারণ রোদ্দুরটা একদমই ঢুকছে না ভেতরে। কারণ এই নীল জবার গাছটা অনেকটা বড় হয়ে গেছে, তো নীল জবাতেও প্রচুর কুঁড়ি হয়েছে, কিন্তু ফুলের দেখা আমি এখন দিতে পারবো না, কারণ এখন টাইমিং সাতটা পেরিয়ে গেছে, তো সাতটার আগেই সব ফুল হাপিস হয়ে যায় আমার এখানে। তো আপাতত এই কয়েকটাই আছে এখানে। তো আমি ভাবলাম বিলিতি আমরা গাছটা একবার দেখাই। অনেকে জিজ্ঞেস করেছিলেন যে আমড়া গাছটা কি এখনও বেঁচে আছে না মারা গেছে, কিন্তু মাটিতে পুঁতলে সাধারণত মরে না, কোনো কোনো সময় জল বসে থাকলে মরে। আমার এখানে মেঝের ঢাল ওইদিকে আছে, তো ওপাশ দিয়ে সরে যায়, সরে গিয়ে ওখানে একটা নর্দমা আছে, সেখানে গিয়ে জল বেরিয়ে যায়, যার জন্য কোথাও গিয়ে জমে না। যদি জমে থাকতো তাহলে কিন্তু সমস্যা হতো, জমে থাকলেই কিন্তু আপনার গাছের গোড়ায় জল জমলেই কিন্তু আপনার গাছের পচন ধরার একটা ব্যাপার থাকে। এছাড়া আদারওয়াইজ কিন্তু ভয়ের ব্যাপারটা একদমই নেই বললেই চলে। তো জাস্ট এইটুকুই, ছোট্ট একটা ভিডিও দিলাম, আপডেট ভিডিও অবশ্যই এগুলো, কারণ আমার কাছে যে গাছ আছে আমি এখন গাছ কেনা একটু বন্ধ করেছি, আবার শীতকালে কিনবো, তার আগে কিনবো না। কারণ গাছ শুধু কেনা নয়, কেনার পর তাকে যত্ন করাটাও একটা সবথেকে বড় দায়িত্ব। তো যত্ন যখন যতক্ষণ না করতে পারছি না ততক্ষণ যেটুকু আছে সেইটুকুকে ভালো করে যত্ন করাটাই সবথেকে মানে সঠিক কাজ, তো আমার কাছে তো তাই মনে হয়। তো আপাতত যে সমস্ত গাছগুলো আছে সেইগুলোকেই আপাতত দেখাশোনা করছি, করে বড় করার চেষ্টা। প্রচুর গাছ হয়ে গেছে, মানে প্রায় ধরে নিন আপনারা এখানেই বলুন না, এখানে কপিস গাছ আছে, আপনারা নিজেরাই ধারণা করে বলতে পারবেন না, চারদিকে জুড়ে পুরো জঙ্গল হয়ে আছে, আনাচে কানাচে, এর ভেতরে তো কত টব আছে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো এতগুলোকে সামলে উঠে তারপর আবার নতুন গাছ কেনা, এটা সম্ভব না। অনেকে বলছেন দিদি নতুন গাছের ভিডিও দাও, পুরোনো গাছের ভিডিও আপডেট করছো। কারণ পুরোনো গাছের ভিডিও আপডেট যদি না করি, আপনাদের কাছে একটা জিনিস মাথায় থাকবে যে গাছগুলো হয়তো নেই বা মারা গেছে, তাই দেখাচ্ছে না। অ্যাকচুয়ালি সেটা নয়। তো আপডেট ভিডিও সবসময় আমি দিতে থাকি যে গাছগুলোর এখন কীরকম আছে। ভিডিও দিয়ে ছেড়ে দেওয়াটাই আমার কাজ নয়। ভিডিও দিয়ে ভিডিও দেওয়ার পর সেই গাছগুলোর কীরকমভাবে আছে বা বছরের পর বছর গাছগুলো কীরকমভাবে আছে সেটা দেখানোটা আমার ভিডিওটা সবথেকে মেন কাজ। তো এই জন্য সবসময় আপডেট দিতে থাকি। এখানে দেখুন, এখানেও প্রচুর প্রচুর গাছ আছে, সব আনাচে কানাচে ভর্তি হয়ে গেছে। অপরাজিতার গাছ আছে, ধুতরো ফুলের গাছ আছে, টগর থোকা টগরটা আছে, এইদিকে আমব্রেলা ট্রিটা আছে, অনেক অনেক রকমের অনেক গাছ আছে চারদিকে। শীতকাল হলে এইসব গাছগুলোতে আবার ফুল ফুটবে, এই ঝিন্টিগুলোতে আবার ফুল ফুটবে। তো কাঞ্চন ফুলের গাছটাও আছে, কাঞ্চন ফুলের সেটা সাদা কাঞ্চনের গাছ, এখনও পর্যন্ত ফুল দেয়নি। আমি একটা চারা এনে বসিয়েছিলাম, তারপর তো বড় হয়েছে দেখছি, মাটির টবে আছে। তো মোটামুটি এইটুকুই আছে গ্রাউন্ডের বাগানে আপাতত। আর ওইদিকে আমার ওই মাছের চৌবাচ্চা, মাছের চৌবাচ্চার আপাতত মাছ ভর্তি। আর এখানে পদ্মটা হয়েছিল যেটা আমি ভিডিও দিয়েছিলাম অলরেডি। আর এখানে একটা চারা বানিয়েছি ছোট্ট, এটা হাইব্রিড জুঁইয়ের চারা। আর এদিকে বুদ্ধ জুঁই, এবার শেষের দিকে আবার নতুন করে পাতা বেরোবে। তো টুকটুক করে আপাতত বাগানটা আপাতত এরকম আছে। অনেকেই জিজ্ঞেস করেছিলেন গ্রাউন্ডের বাগান আপাতত কেমন আছে, তো সবার জন্য আজকের এই ভিডিও দেখে বলবেন কীরকম লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কিছু জানার ইচ্ছা থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানান। আর এইটুকু বলতে পারি, গ্রাউন্ডে বসালে আপনার কোনো গাছের পেছনে কোনো খাটনি লাগে না। হ্যাঁ, তবে অনেকেই বলেন যে আমার গ্রাউন্ডে জবা ফুলে জবা ফুল হচ্ছে না বা আমার গাছে ফল হচ্ছে না, সেটা কিন্তু ম্যাটার করে অনেকগুলো প্যাটার্নের ওপর। সেটা হতে পারে আপনার মাটি ঠিক নেই, বা আপনার মাটিতে জল জমছে, বা হতে পারে আপনি যেখানে পুঁতেছেন সেখানে রোদ্দুর একদমই ঢোকে না, বা আপনার মাটিতে কোনো ফাঙ্গাল ইস্যু আছে। তো এই অনেকগুলো কারণের জন্য কিন্তু আপনার কিন্তু গাছে কিন্তু ফুল আসতে চাইবে না, বা পোকা ধরলেও আসতে চাইবে না। অনেক রকমের প্রবলেম হয়। কোন প্রবলেমটা আপনার হচ্ছে সেটা খুঁজে বের করার দায়িত্ব কিন্তু আপনারই। সেটা মানে আমার, আমি যতক্ষণ না স্থানে গিয়ে পৌঁছচ্ছি না ততক্ষণ না দেখলে বলতে পারবো না, বা ওখানে থেকে বুঝতে হবে যে আপনার ওখানে প্রবলেমটা কী হচ্ছে। সব প্রবলেম কিন্তু গোড়ায়, মাথার ওপরের প্রবলেম পোকা ছাড়া অন্য কিচ্ছু হয় না, সব প্রবলেম গোড়ায়। মানে সে করে যদি প্রবলেম হয় তাহলে যে কোনো গাছ এখানে আছে সব গ্রাউন্ডের গাছও নষ্ট হয়ে যায়। জল যেন কোথাও না জমে, যদি জল জমে থাকে গাছের গোড়ায় গাছের পচন ধরবেই, আর গাছে ফুল ঝরবেই, কুচি কুঁড়িও ঝরে পড়ে যাবে। তো এইগুলো নর্মাল ব্যাপার। তো এটা এটাই খেয়াল করতে হবে যে আপনার গাছের প্রবলেমটা কী, মানে প্রবলেমটা কোন কোন জায়গা থেকে হচ্ছে, পোকা ধরেছে না গাছের গোড়ায় জল জমেছে, না আপনার গাছের তলায় কোনো মাটির তলায় কোনো পোকা বাসা করেছে যেটা মাটি গাছের শেকড়কে খেয়ে নিচ্ছে। তো সেইগুলো দেখার দায়িত্ব কিন্তু আপনার, যেহেতু আপনি গাছটাকে বসাচ্ছেন তো তার যত্ন করার দায়িত্ব আপনার। আমার যেইটুকু আইডিয়া আছে আমি সেইটুকু বলে জাস্ট হেল্প করতে পারি, কিন্তু খুঁজে বের করার দায়িত্ব কিন্তু আপনার নিজেরই, যে আপনাদের কোন গাছের কোন প্রবলেমটা হচ্ছে। তো জাস্ট এইটুকুই, দেখে বলবেন কীরকম লাগলো। আগামীকাল আবার দেখা হবে অন্য কোনো গাছের ভিডিও নিয়ে।